ওগো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সমুখ পথে আজি প্রভাতে গৃহ কাজ লই রহিব বল কি মতে বলি দি আমায় কি করিব সাজ কি ছাদে কবরে বেঁধে লব আজ পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মাগ কি হলো তোমার অবাক নয়নি মুখ পানে কেন চাস আমি দাঁড়াবুঝে থাই বাতায়ন কোণি সে চাবি না শেখা জানি তাহা মনে দেখা হবে শেষ যাবে সে সুদূর পুরে, শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাঁচিবি ব্যাকল সুরে তবু রাজার দোলালে যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে ওগু মাথে প্রভাতির আলো চলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘুমটা খাসাই বাতায়ন থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখি ছিঁড়িমণি হার ফেলেছি তাহার পথের পরে মাগ কি হলো তোমার অবাক নয়নে চাহিস তরে মোর হার ছেঁড়ামনি নেয়নি কুড়ায়ে রথের চাকায়ে গেছে সে গুড়াই, চাকার চিহ্ন ঘরের সমুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলিম কারি জানি না সে কেউ ধুলাই রহিল ঢাকা তবু রাজার দুলালে গেল চলি মোর ঘরের সমুখপথে মোর বক্ষের মনে না ফেলিয়া দিয়া রহিব বলো কি মতে